দিগন্ত বিস্তৃত Bangladesh এর সব সুন্দর সুন্দর ও দর্শনীয় স্থানে আমাদের ছুটে চলা, আর তারই পথ ধরে আজ আমরা এসেছি চট্টগ্রামের সেই রকম অসম্ভব সুন্দর একটি স্থান কর্ণফুলী সেতুতে। তো সুপ্রিয় দর্শক, কর্ণফুলী সেতু সম্পর্কে সমস্ত তথ্য জানতে হলে এবং কর্ণফুলী সেতুর সৌন্দর্য উপভোগ করতে হলে আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি পুরোটি দেখুন। চট্টগ্রাম জেলার চান্দগাঁও উপজেলায় কর্ণফুলী নদীর উপর স্টিল পাইল ভিত্তি ও স্টিলের কাঠামো দ্বারা নির্মিত একটি সুন্দর ও মনকাড়া সেতু, যার নাম কর্ণফুলী সেতু। পূর্বে এটি শাহ আমানত সেতু নামেও পরিচিত ছিল। কেউ কেউ আবার নতুন bridge বলেও আখ্যায়িত করে। সুন্দর এই কর্ণফুলী সেতুটির দৈর্ঘ্য 919.48 মিটার। এই সেতুটি কর্ণফুলী নদীর উপর দিয়ে নির্মিত হয়। এর নির্মাণ কাজ শুরু হয় 2006 সালের আগস্ট ও শেষ হয় 2011 সালে। লুসাই পাহাড় হতে উৎপত্তি হয়ে বয়ে চলা কুলঘেঁষে Bangladesh এর বাণিজ্যিক রাজধানী গড়ে ওঠা কর্ণফুলী নদীর ওপর নির্মিত তৃতীয় সেতু হিসেবে শাহ আমানত সেতু এর প্রাতিষ্ঠানিক নাম হলেও কর্ণফুলী সেতু নামেই এটি বেশি পরিচিত। সেতুটি চালু হওয়ায় কর্ণফুলী নদীর দক্ষিণ পাড়ের শিল্প এলাকায় শিল্প বিকাশে শুধু সহায়তা নয়, বান্দরবান এবং কক্সবাজার পর্যটন শহরে নতুন দিগন্তের সূচনা হয়েছে। সুপ্রিয় দর্শক, এটি শুধু কর্ণফুলী বা শাহ আমানত সেতুই নয়, Bangladesh এর আন্তর্জাতিক মানের পর্যটন কেন্দ্র কক্সবাজারের একমাত্র যোগাযোগের মাধ্যম এই সেতুটি। চট্টগ্রাম শহরকে কর্ণফুলী নদী অতিক্রম করে দক্ষিণে সম্প্রসারণ করা এবং কক্সবাজার সহ অন্যান্য এলাকাকে সড়ক পথে চট্টগ্রামের সঙ্গে সংযুক্ত করার লক্ষ্যে তৎকালীন সরকার ডাচ সহযোগিতায় কর্ণফুলী নদীর ওপর সেতু নির্মাণের জন্য রাজকীয় নেদারল্যান্ড সরকারের সঙ্গে যোগাযোগ করা শুরু করে। ডাচ সরকার প্রকল্পটির অর্থনৈতিক সম্ভাব্যতা যাচাইয়ের পর তাদের ইস্টার্ন সেল ব্রিজের 922 মিটার অংশ পুনর্ব্যবহার করার মাধ্যমে কর্ণফুলী নদীর ওপর সেতুটি নির্মাণ করতে রাজি হয়।
পর্যন্ত ওঠানামা সক্ষম। সেতুটির অনুমোদিত রৈখিক ভারবহন ক্ষমতা প্রতি মিটারে 3 kN। অভিগমন সড়কসমূহ মূল সেতু নির্মাণের তৎকালীন ব্যয় ছিল ১,৪১৫.৩ মিলিয়ন টাকা, যার মূল্য সেতুর নির্মাণ ব্যয় ছিল ৭৭৫.৪ মিলিয়ন টাকা।
চট্টগ্রাম শহর অংশে সেতুর অভিগমন সড়কের দৈর্ঘ্য ৫ কিলোমিটার এবং পটিয়া অংশে অভিগমন সড়কের দৈর্ঘ্য ১০.৫ কিলোমিটার। সেতুসহ অভিগমন সড়কের মোট দৈর্ঘ্য ১৬.৫ কিলোমিটার। বহদ্দারহাট থেকে ফকিরটেক পর্যন্ত ফুটপাতের প্রস্থ ৭.৩ মিটার এবং পটিয়া আনোয়ারা সড়ক অংশের মধ্যবর্তী ফুটপাতের প্রস্থ ৫.৪৮ মিটার। বহদ্দারহাট থেকে ফকিরটেক পর্যন্ত সড়কের সর্বাধিক প্রশস্ততা ১২.২ মিটার এবং পটিয়া ও আনোয়ারার উপজেলার মধ্যবর্তী অংশে এ প্রশস্ততা ৯.৭৫ মিটার। সেতুটির কাঠের পাটাতনের বিভিন্ন স্থানে ফাটল দেখা দেওয়ায় উদ্বোধনের মাত্র ১০ বছরের মাথায় ২০০০ সাল থেকে সেতুটি ভারী যানবাহনের জন্য বন্ধ করে দেওয়া হয়। এরপর সেতুটি পুনরায় চালু করে দেওয়া হয়। Bangladesh ও কুয়েত সরকারের যৌথ অর্থায়নে ২০০৬ সালে আগস্ট মাসে তৃতীয় কর্ণফুলী সেতুটির নির্মাণ কাজ শুরু হয়। সেতুটির দৈর্ঘ্য ৯৫০ মিটার, প্রস্থ ২৪.৪ মিটার। ৪ লাইন ফুটপাত ও ডিভাইডার সহ মূল সেতু ৮৩০ মিটার। এর মূল ভায়াডাক্ট ১২০ মিটার। দুপাশের সংযোগ সড়কসহ সেতুটির নির্মাণ ব্যয় ধরা হয়েছিল ৫৯০ কোটি টাকা। এর মূল কুয়েত সরকার ঋণ সহায়তা দিয়েছে ৩৭২ কোটি টাকা। বাকি টাকা Bangladesh সরকার বহন করেছে। শেষ পর্যন্ত পুরো সেতুটি নির্মাণ ব্যয় হয়েছে ৩৮০ কোটি টাকা। কর্ণফুলী সেতুর নিচ দিয়ে কর্ণফুলী নদী প্রবাহিত হয়। কর্ণফুলী নদীতে অনেক সুন্দর সুন্দর ছোট ছোট নৌকা এবং লাইটের ভেসেলও দেখা যায়, যা কর্ণফুলী সেতুর দৃশ্যটিকে আরও মনকাড়া এবং সুন্দর করে তোলে। প্রতিনিয়তই কর্ণফুলী সেতুর উপর দিয়ে প্রায় কক্সবাজার থেকে আসা অনেক বড় বড় গাড়ি যেমন শ্যামলী, হানিফ সহ আরও বিশাল বড় ধরনের বাস লক্ষ্য করা যায়। কর্ণফুলী সেতুটি এমন একটি সেতু যে সেতুর উপর দিয়ে cycle, motorcycle, rickshaw, baby taxi, bus সহ আরও সকল ধরনের যানবাহনই চলাচল করে।
এর নিচে দিয়ে প্রবাহিত কর্ণফুলী নদীর উপর দিয়ে বয়ে চলা কার্গো শিপ দেখলে কার না ভালো লাগে। আমাদেরও চোখে পড়ে গেল একটি সুন্দর কার্গো শিপ, যা দেখে মন আপ্লুত হয়ে উঠল। এই সমস্ত শিপগুলো বিভিন্ন মাদার ভেসেল অর্থাৎ চট্টগ্রামের বড় বড় বিভিন্ন জাহাজ থেকে বিভিন্ন জায়গার কাঁচামাল নিয়ে, অর্থাৎ বিভিন্ন সিমেন্ট কারখানার কাঁচামাল নিয়ে এই এলাকায় আসে এবং এই কর্ণফুলী নদীর উপর দিয়ে যাতায়াত করে। সুপ্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন এবং আমাদের এই ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, নতুন নতুন ও সুন্দর সুন্দর ভিডিওটি আসা মাত্রই আপনি পেয়ে যাবেন। তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাইকে অনেক ধন্যবাদ।